প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এখনও আবেদন করেননি বা আবেদন করেছেন টাকা জমা দেননি, তাদের জন্য আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমরা জানবো যে নিয়োগ পরীক্ষায় আবেদন করা, বিশেষ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনারা আবেদনটা প্রথম দিকে করবেন নাকি শেষ দিকে করবেন, সেই বিষয়ে আমি বলবো যে শেষ দিকে আপনারা যদি আবেদন করেন তাহলে আসলে সুবিধাটা কি। একদম আবার শেষের দিন না, যেমন মনে করেন আপনার আবেদন কিন্তু দেখেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 21শে নভেম্বর, আপনারা কিন্তু 21শে নভেম্বর আবেদন করবেন না, এর দুই একদিন আগে। এর কারণ হচ্ছে 21শে নভেম্বর আবেদন করতে গেলে সার্ভার ডাউন হতে পারে বা বিভিন্ন সমস্যা আপনার দেখা দিতে পারে। যদি আপনি আবেদনটা তখন না করতে পারেন তখন ঝামেলা হয়ে যেতে পারে। তো আপনি 2 থেকে 3 দিন আগে বা হচ্ছে 2 দিন আগে আপনারা আবেদনটা করবেন। এই শেষের দিকে আবেদন করার সুবিধা হচ্ছে যারা প্রথম দিকে আবেদন করবে তাদের ভাইবাটা কিন্তু প্রথম দিকেই পড়বে, আর যারা শেষ দিকে আবেদন করবেন তাদের ভাইবা শেষের দিকে পড়বে। তার মানে হচ্ছে আপনি শেষ দিকে আবেদন করলে আপনি ভাইবার জন্য প্রস্তুতি নেয়ার জন্য একটু বেশি সময় পাবেন। এই যে বেশি সময়টুকু এটুকু কিন্তু আপনার কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবেন দেখেন, আপনি যারা প্রথম দিকে ভাইবা দিবে তাদের থেকে ইনফরমেশন কালেক্ট করে সেই অনুযায়ী আপনি কিন্তু আপনাকে নিজেকে প্রস্তুত করতে পারবেন ভাইবার জন্য। কিভাবে? মনে করেন আপনি মনে করেন 10 তারিখে আপনার যে যারা পরীক্ষা দিচ্ছে তাদের অনেকেরই কিন্তু আপনার ভাইবা হবে, আপনার ভাইবা 20 তারিখে। তার মানে হচ্ছে আপনি ওই যে 10 তারিখে যারা ভাইবা দিবে, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই যারা ভাইবা দিবে তাদের থেকে আপনি ইনফরমেশন কালেক্ট করে সেই অনুযায়ী আপনি পড়াশোনা করতে পারবেন। তাহলে দেখবেন যে আপনি যদি 10 থেকে 15 জনের এরকম কি কি জিজ্ঞাসা করেছে তাদের থেকে যদি আপনি জানতে পারেন, সেই অনুযায়ী আপনি যদি পড়াশোনা করেন ইনশাল্লাহ আপনি ভাইবায় ভালো করবেন। তার মানে হচ্ছে শেষ দিকে আবেদন করার সুবিধা কিন্তু এটাই, আপনি ভাইবার জন্য বেশি সময় পাবেন। আর ভাইবা বোর্ডে যারা আগে পরীক্ষা দেয় তাদের থেকে যদি ইনফরমেশন কালেক্ট করতে পারেন, সেই অনুযায়ী যদি আপনি পড়াশোনা করতে পারেন তাহলে আপনি কিছু সুবিধা পেতেও পারেন। এছাড়াও হচ্ছে আমাকে কি ধরনের প্রশ্ন করা হয়েছিল, ভাইবা বোর্ডে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে সম্পর্কিত ভিডিও আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। সেজন্য আমার চ্যানেলের আপনারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।